সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Job teacher tv. সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 2025-এ ভুল পদের সুপারিশ, প্যাটার্ন জটিলতা, নারী কোঠা প্রাপ্যতা, নন এমপিও ভুক্ত পদে আবেদন, কারিগরির জিও সমস্যা এবং কাম্য শিক্ষার্থীর সংখ্যা ইত্যাদি নিয়ে আলোচনা। সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে যে বিষয়টি কথা বললাম 6 থেকে 7টি বিষয়, এই বিষয়টি আপনারা যদি না বুঝেন তাহলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করার পরে বিষয়টি নিয়ে পস্তাবেন, অর্থাৎ তখন আর কিছু করার থাকবে না। তাই আমি যে বিষয়টি বললাম, আশা করি প্রথম থেকে শুরু করে ভিডিওটি সংক্ষিপ্ত করব, শেষ পর্যন্ত দেখে যাবেন। এবং এটি যদি আপনারা জানতে পারেন তাহলে আপনারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 2025-এ অনলাইন আবেদন এবং পরবর্তী কাজকর্মগুলোতে আপনাদের অনেকটা সহজ হবে এবং প্রতিষ্ঠানে গিয়েও আপনারা এই বিষয়গুলো নিয়ে বুঝতে পারবেন এবং আপনি সহজে এমপিওভুক্ত হতে পারবেন। প্রশ্ন হলো, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে ভুল পদের সুপারিশ। ভুল পদের সুপারিশ বলতে বোঝায়, দেখা যায় যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রতিষ্ঠান থেকে প্রায় 96,000 শূন্য পদ ছিল। তো আপনিও সেই প্রতিষ্ঠানে আবেদন করলেন, করার পরে যায় দেখলেন যে আপনি যে প্রতিষ্ঠানে আবেদন করেছেন ওইখানে পদ শূন্য আছে, ঠিক আছে, কিন্তু আপনার যেমন সহকারী শিক্ষক ইংরেজি, কিন্তু আসলে পদ খালি আছে সহকারী শিক্ষক কৃষি শিক্ষা, কিন্তু ওনারা সহকারী শিক্ষক কৃষি না দিয়ে সহকারী শিক্ষক ইংরেজিটা ভুলে দিয়ে দিছে, পরবর্তী সেটার সংশোধন করে নাই। তো এই ধরনের ভুল যেখানে হব, এরকম প্রায় পঞ্চম গণবিজ্ঞপ্তিতে 86 জনের ভুল হয়েছিল। এই 86 জনকে 2025 সালের 2024 সালের ডিসেম্বর মাসে প্রতিস্থাপন করা হয়েছে, অর্থাৎ আশেপাশে প্রতিষ্ঠানে দেওয়া রয়েছে। তাই ভুল পদে যেন সুপারিশ না পান এজন্য প্রতিষ্ঠানের পদটি এমপিও কিনা এবং সঠিক আছে কিনা এটা জানার জন্য প্রতিষ্ঠান প্রধানের সাথে অবশ্যই যোগাযোগ করবেন কিংবা প্রতিষ্ঠানে গিয়ে খোঁজখবর নিয়ে আসতে হবে। অর্থাৎ ভুল পদে সুপারিশ পাওয়া যাবে না। আর ভুল পদে সুপারিশ পেলে প্রায় দীর্ঘ 7-8 মাস ভরা আপনাকে এনটিআরসির অফিসে দৌড়াতে হয় এবং এই 6-7 মাসের জন্য আপনার কিন্তু বকেয়া বেতন বা এরিয়া বেতন দিবে না। অর্থাৎ আপনি যখন ভুল পদে নতুন স্থানে সুপারিশপ্রাপ্ত হবেন, এইদিকে দেখবেন যে আপনার সাথে যারা চাকরি করছে তারা ইনক্রিমেন্ট সহ একটি ইনক্রিমেন্ট পেয়ে গেছে। তাই একটি ভুল সারা জীবনের কান্না, এই ভুলটি করা যাবে না। অবশ্যই প্রতিষ্ঠানে গিয়ে খোঁজখবর নিয়ে ভুল পদে যেন না হয়, যেন সেটা এমপিওভুক্ত হয়, শূন্য পদ হয়, বা নিয়ম মোতাবেক হয় সেইভাবে আবেদন করতে হবে। তারপরে হলো প্যাটার্ন জটিলতা। প্যাটার্ন বলতে বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে, সায়েন্স, আর্টস, কমার্স, কারিগরি সব মিলে সবারই রয়েছে, কিন্তু সেই হিসেবে আপনার যে পরিমাণ জনবল, অর্থাৎ একটি প্রতিষ্ঠানে 18 জন জনবল নেওয়ার কথা ছিল, তো সেখানে উনি নতুন করে আরও একটা জনবল তৈরি করে দিয়েছে, অর্থাৎ তাদের ছাত্র সংখ্যা বেশি, কিন্তু আপনার এই শিক্ষা মন্ত্রণালয় তাদের সেই প্যাটার্ন তৈরির অনুমতি দেয় নাই, কিন্তু হয়তো সামনে দিবে। তো এই ধরনের পদেও অনেক সময় ওরা মানে ক্লাস নেওয়ার জন্যে আপনার এই নতুন পদ হিসেবে বা এমপিভুক্ত পদ হিসেবে দেখায় আপনার এই গণবিজ্ঞপ্তিতে দিয়ে দেয়, যার কারণে পরবর্তীতে কেউ যদি যোগদান করে তাহলে সেটি প্যাটার্ন জটিলতা হিসেবে গণ্য করা হয়, আর যেটা এমপিওভুক্ত হয় না পরবর্তীতে এটি আবার অন্য স্থানে প্রতিস্থাপন করা হয়। তারপরে নারী কোটার প্রাপ্যতা, একটি প্রতিষ্ঠানে 10 জন শিক্ষক থাকলে তার 3 জন নারী থাকবে এবং 7 জন পুরুষ মহিলা যে কেউ থাকতে পারে। তো সেক্ষেত্রে যদি দেখা যায় যে 7 জন পুরুষ আগে আছে, ওই 3টি পদের মধ্যে যে কোনো 2টি পদ নারী ঢুকছে, আরেকটি পদ আপনার নারী দেওয়ার কথা ছিল, উনি কি করেছে নারী পুরুষ উভয়ই দিয়েছে, কিন্তু পুরুষ প্রার্থী সেখানে আবেদন করছে। তাহলে যে 10 নম্বর যে পুরুষ প্রার্থী রয়েছেন উনি সুপারিশ পাবেন ঠিকই, কিন্তু উনি এমপিও পাবেন না, কারণ নারী কোটা থাকার কারণে ওখানে কোনো পুরুষ ঢুকতে পারবে না, এ কারণে ওনাকে এমপিও দেওয়া হবে না। মানে এটা এমপিওভুক্ত যে নীতিমালা রয়েছে আমাদের 2021 এবং ইয়ের যে বিষয়টা রয়েছে কারিগরির যে নীতিমালা 2018 রয়েছে এমপিও ভুক্তি নীতিমালা, সেই হিসেবে বেতন পাবে না বা এমপিওভুক্ত হওয়ার কোনো সুযোগ নাই। নন এমপিওভুক্ত পদে দেখা যায় যে অনেক সময় রয়েছে একটি প্রতিষ্ঠানে বা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে দেখেছি যে 4-5টি প্রতিষ্ঠান এরকম নন এমপিও পদগুলোকে এমপিও দেখিয়ে আপনার দিয়েছে, পরবর্তীতে সেগুলো বাতিলও করা হয়েছে। আবার দুই একটি প্রতিষ্ঠানে আপনার এই নন এমপিও পদেও আপনার এই 86-র মধ্যে দুই একজনের যুক্ত হয়েছে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে। তাই প্রতিষ্ঠানে ওই পদটি নন এমপিও কিনা এটা দেখতে হবে আপনাকে অবশ্যই। দেখার জন্য ওই প্রতিষ্ঠানের বেতন লিস্ট বা এমপিও লিস্ট আপনি ইচ্ছা করলে ডাউনলোড করতে পারেন, সেখান থেকে দেখতে পারবেন। আর তারপরে সবচেয়ে ভয়াবহ হলো কারিগরি শাখা, অর্থাৎ নবম দশম ভোকেশনাল এবং ইন্টার বিএম ভোকেশনাল বা টেকনিক্যাল অ্যান্ড বিজনেস ম্যানেজমেন্ট বা স্বতন্ত্র কারিগরি বা technical and business management institute. এসব প্রতিষ্ঠানে দেখা যায় যে অনেক প্রতিষ্ঠানে 5টি 2টি 3টি করে ট্রেড থাকে। 5টি 2টি 3টি ট্রেডের মধ্যে দেখা যায় যে 2টি প্রতিষ্ঠানে 2টি ট্রেড এমপিও আছে প্লাস জিও আছে। জিও হলো গভর্নমেন্ট, অর্থাৎ অর্থ মন্ত্রণালয়ের গভর্নমেন্ট অর্ডার, অর্থ মন্ত্রণালয়ের অনুমোদন, অর্থাৎ আপনাকে ইলেকট্রিক্যাল ট্রেড এমপিও দিছে, ওর সাথে এমপিও দেওয়ার পরে আপনি বেতন পাওয়ার যোগ্য কিনা এটার জন্য আপনি স্মারক বা আমরা যারা বলি অনুমতিপত্র বা জিও হ্যাঁ, এটি অর্থ মন্ত্রণালয় থেকে আনতে হয়। যদি অর্থ মন্ত্রণালয় এটি যোগ্য মনে করে তাহলে আপনাকে দিব, আর যদি যোগ্য না মনে করে তাহলে আপনাকে দিবে না। তো সেক্ষেত্রে যদি আপনার পদ এমপিও হোক, কিন্তু পদটি যদি জিওভুক্ত না হয় তাহলে কিন্তু আপনার 2-2.5 বছর কেন, ওই যে পর্যন্ত জিওর কাগজ না দেবো সে পর্যন্ত মানে কারিগরি শিক্ষা বোর্ডের চেয়ারম্যানেরও বেতন করার সুযোগ, মানে বেতন করার মতো বা এমপিও ভুক্তি করার মতো সুযোগ নেই, কারণ উনিও দিতে পারবেন না, কারণ ওই পদে অর্থ মন্ত্রণালয়ের বেতনই আসে না, বেতনটা কে দিবে? জিও আর কাম্য শিক্ষার্থী সংখ্যা সবাই জানেন যে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত এটি হলো মাধ্যমিক শিক্ষা, এর মধ্যে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী হলো নিম্ন মাধ্যমিক এবং নবম দশম শ্রেণী হলো মাধ্যমিক এবং 11 থেকে উচ্চ মাধ্যমিক রয়েছে। তো এক্ষেত্রে যদি আপনি ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত স্কুল বা মাদ্রাসায় যুক্ত হন তাহলে এটি নিম্ন মাধ্যমিক হবে। তো এই নিম্ন মাধ্যমিক যে প্রতিষ্ঠানগুলো রয়েছে শুধু ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত সেখানে হয়, এই সকল প্রতিষ্ঠানে 6, 7, 8-এ মিলিয়ে 120 জন স্টুডেন্ট থাকতে হবে এবং সেক্ষেত্রে গড় একটি পাশের হারও থাকতে হবে। 3 বছর এরকম রেজাল্ট হলে আপনি প্রতিষ্ঠানে যে এমপিওভুক্ত সহজ হতে পারেন। কিন্তু যদি এই ধরনের তথ্য না থাকে, ভর্তির ক্ষেত্রে যদি একটা নির্দিষ্ট নীতিমালা, যেটা এমপিও নীতিমালা হিসেবে পরিচিত, এরকম যদি না থাকে তাহলে আপনি এমপিওভুক্ত হতে পারবেন না। কারিগরি যারা নবম দশম ভোকেশনালে কারিগরির অধীনে থাকবেন তাদের প্রতি ট্রেডে 15 জন করে ভর্তি থাকতে হবে এবং শতকরা 40% পাশ করাইতে হবে এবং এটি 3 বছর অব্যাহত থাকলে তবে আপনি এমপিওভুক্ত হতে পারবেন। এইভাবে মাদ্রাসা এবং স্কুল বিভিন্ন স্থানে আমাদের কাম্য শিক্ষার্থীর সংখ্যা এবং ভর্তি নীতিমালা রয়েছে এবং শিক্ষক প্যাটার্ন রয়েছে, যেটা এমপিও নীতিমালা 2021 এবং বেসরকারি কারিগরি এমপিও নীতিমালা 2018 নামে পরিচিত। তো এই বিষয়টি এমপিও নীতিমালা অনুযায়ী বেতন স্কেল, বেতন গ্রেড এবং আর্থিক সুযোগ সুবিধা পাওয়া থাকে বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে। তো সেই হিসেবে আপনাকে এই বিষয়গুলো জেনে শুনে বুঝে, এবং আমার কাছ থেকে সবচেয়ে বড় কথা হলো যদি আপনার নিজ জেলা এবং নিজ বিভাগ এবং নিজ উপজেলা হয় তাহলে সেই সকল প্রতিষ্ঠানে গিয়ে আবেদন করবেন। এবং নারীদের ক্ষেত্রে আমরা বলবো যে যে সকল প্রার্থী রয়েছেন আপনারা রয়েছেন, তা আপনার নারী কোঠাগুলো যদি বাড়ির কাছে থাকে এবং প্রতিষ্ঠান ভালো থাকলে অবশ্যই খোঁজ খবর নিয়ে সেখানে থাকার মতো পরিবেশ আছে কিনা, তারপরে সেখানে ফ্যামিলি নিয়ে থাকা যাবে কিনা, প্রাইভেটের সুযোগ আছে কিনা। নারীদের ক্ষেত্রে কিন্তু বিশেষ করে হাওর অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলগুলোতে চাকরি করা অনেকটা রিস্ক এবং মানে থাকা অনেক সমস্যা হয়ে যায়। তো এই বিষয়গুলো দেখে ভেবে শুনে নারী প্রার্থীরা অবশ্যই আবেদন করবেন। এই হলো আমাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 2025-এ ভুল পদের সুপারিশ, প্যাটার্ন জটিলতা, নারী কোটার প্রাপ্যতা, নন এমপিও ভুক্ত পদ, কারিগরি জিও সমস্যা এবং কাম্য শিক্ষার্থীর সংখ্যা সহ এভরিথিং বিষয়ে আলোচনা করলাম। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেবেন। যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশী তাদের কাছে এই ভিডিওটি পৌঁছে দেওয়া আপনাদের নিজ দায়িত্ব। এবং যদি ভিডিওটি ভালো না লাগে সরাসরি ভিডিওটি দেখতে থাকেন, একটা সময় ভালো লেগে যাবে। তবে আমি মনে করি যে আপনাদের এই Job teachers TV শুধুমাত্র শিক্ষক নিবন্ধন, কারিগরি শিক্ষা এবং শিক্ষা রিলেটেড বিষয়গুলো প্রচার করে থাকে। যদি আপনাদের কোনো প্রশ্ন জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর কমেন্ট করার সময় যে কোনো একটি বিষয়ে একটি প্রশ্ন কমেন্ট করবেন। আর যদি আপনার বড় ধরনের বিষয় থাকে তাহলে আমরা হোয়াটসঅ্যাপে বিষয়টি সমাধান দেওয়ার চেষ্টা করি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বিভিন্ন কমেন্টে দেওয়া আছে, অনুগ্রহপূর্বক দেখে নেবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সবাই Job teachers TV র সাথেই থাকুন।